সব কুলই না পা খুব গরম গরম একটা খবর আছে তো আমরা বাংলাদেশের মানুষরা বাংলাদেশের মিডিয়ায় যেমন ভারতের কোন অমঙ্গলের কথা শুনলে বিপদের কথা শুনলে মা খুশি হয় এবং আমাদের বাংলাদেশের পত্রপত্রিকার হেডলাইন হয় এবং আমরা সবাই সুবহানাল্লাহতে ফেসবুক ইউটিউবে যে কমেন্ট সেকশন আছে সেটা গরম করে ফেলে কারণ ভারতের একটা খারাপ সংবাদ আমরা শুনছি ভারতের একটা বিপদের কথা আমরা শুনছি ঠিক একই ভাবে ভারত জনগণ তারাও চায় যে সম্পর্কে মানে তারাও মহা খুশি হয়ে যায় তারাও হরেরাম হরেরাম করে দুই পক্ষেরই একই সমস্যা তি যাই একমাত্র আল্লাহ মাহবুদ জানে কেমনি সমস্যার সমাধান হবে ভারতীয় জনগণের সাথে বাংলাদেশের কোনো শত্রুতা নাই ভাই আমরা ভারতের সাথে কোনো অন্যায় করিনি আর অন্যায় করার মতো মানে অনেক করার মতো অনেক বড় হইতাম না এখন না আমরা ছোট ঘাটো দেশ হইতাম ভারতের চাইতে বড় রাশিয়ার চাইতে বড় চীনের চাইতে বড় দেশ হইতাম না তারপরে ভাই বাংলাদেশের মানুষ যেন খুব আহ খুব অতিথি করেন মানুষ বুঝছেন আমরা খুব সহসর এবং অতিথি করেন মানুষ বুঝলেন গায়ে ফেরে আমরা কারোর সাথে ঝগড়া বিপাদে এগুলি দিতে নেই আমরা অন্তত করতাম না তো এখন কিন্তু প্রকমন্তরে কি করছে কিন্তু আমাদের পাশুপতিদের ভারত নানান ভাবে আমাদেরকে নানান ভাবে জ্বালায় বুঝছেন নানান ভাবে জ্বালায় বন্ডারে জ্বালায় অতুতি ভাবে জ্বালায় ওই বন্যার পানি দিয়ে জ্বালায় বুঝতো কত সহ্য করব তো যাই হোক এখন আপনারা জানেন 36 ঘন্টা ছোটিকা সফরে 36 ঘন্টা ছোটিকা সফরে মোদি যান দৌড়ে গেছেন কার কাছে কামপের কাছে ওই যে তারিফ কইছিলাম না একটা ভিডিও যে তারিফ তারিফ নিয়া গোরালট্রাম সারা দুনিয়াতে আতঙ্কের সৃষ্টি করছে মা সাথে কানাডার সাথে তারপরে মেক্সিকোর সাথে তারপরে ইউপিইউএন এর সাথে ন্যাটোর সাথে চাইনার সাথে রাশিয়ার সাথে ডেনমার্কের সাথে অস্ট্রেলিয়ার সাথে নিউজিল্যান্ডের সাথে इवन ভারতের সাথে ট্যারিফ নিয়ে চলেছে ফাটাফাটি অবস্থা তা এখন मोदी সাহেব যদি কোন মতে ডোনাল্ড ট্রাম্পের যন্তনে না হাতে হাতি পায় কোন মতে যদি কনভিন্স করে এই ট্যারিফের ব্যাপার সাপা সাতে না করে তাহলে मोदी তো গায়া কারণ তখন ভারতের অর্থনীতি তো ধ্বংস হবে যদি 10% জায়গা 20% ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ বশাই এই ভারতের এর উপর যে আইটেম গুলো আমেরিকা ভারত থেকে আমদানি করে তো ভারতের অর্থনীতি তো গায়া আর ভারতের অর্থনীতি যদি যায় তাহলে ডোনাল্ড ট্রাম্পের তো ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পরি ডোনাল্ড ট্রাম্পের কথা জয় বল এর জন্য এক মাসে হয়নি এক মাসে হয়নি ট্রাম্প গুড দিতে বসে কোমেল অফিসে হোয়াইট হাউসে তো এখন মোদীর সাথে দৌড়ে চলে গেছে তাড়াতাড়ি বসের কাছে তার ছোটবেলা ন্যাংটা কালের বন্ধুর কাছে দৌড়ে চলে গেছে এই পাথরটা আর ভারতের যত মিডিয়া বাহিনী আছে তারও গেছে তার সাথে এই যে পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এখানে হলো মোদি এখানে হলো ডোনাল্ড ট্রাম্প আর এখানে মোদি পক্ষে যারা ডিপ্লোমেট ছিলেন আর সাংবাদিকরা ছিলেন তার বহরে মোদি সাহেবের বহরে যারা ছিল তো তারাও এখানে আছেন ডোনাল্ড ট্রাম্পের কিছু গণ্যমান্য ব্যক্তিও এখানে রয়েছেন এখনো মিটিং চালু হয়নি বুঝছেন এখনো মিটিং চালু হয়নি মিটিং একটু পরে চালু হবে তো এর ভিতরে এক সাংবাদিক ইন্ডিয়ান এক সাংবাদিক ডোনাল্ড ট্রাম্প একটা খোঁজা মেরা গেছে ডোনাল্ড ট্রাম্পে কি করেছে একটা খোঁজা মেরা গেছে খোঁজা কি বাংলাদেশে একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী বাংলাদেশের একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের একজন জনপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনাকে লাঞ্ছনা অপমান গঞ্জনা নানান ভাবে ছাত্র জনতা যারা আছে বাংলাদেশে কিছু উৎসৃঙ্খল লোক আমরা মানে উচ্ছৃঙ্খল লোক আচ্ছা বাংলাদেশের সব উৎসৃঙ্খল লোক লুঙ্গি বাহিনী সবাই কি করছে এই বেচারা একজন নির্বাচিত বাংলাদেশ তো তারা তো নির্বাচনে পাঠিয়েছে বুঝছেন এক্সাইল করছে কোথায় ইন্ডিয়াতে তো এখন আমরা তো তাকে এখানে রাখছি এই ছয় মাস ধরে বসে বসে তারা খাইতেছে ডাইল যাই পারি আমরা তো খাওয়াইতেছি তো এই ব্যাপারে বাংলাদেশে যে ছাত্র বিপ্লবের হলো এই ব্যাপারে আমি কিছু একটা বলেন আপনার এই পর্যন্ত ঝগড়া বুঝছেন আবার ওই নেটোর লাগে গুতাগুতি করতেছেন সব কাহিনী আমরা জানি সব কাহিনী শুনি প্রত্যেকদিন পত্রপত্রে কিন্তু বাংলাদেশে এত বড় একটা ঘটনা ঘটলো ভাই যদিও আপনার কাছে একটা ইম্পর্টেন্ট জিনিস না কিন্তু বাংলাদেশের ওই মেহমানকে আমরা ছয় মাস ধরে পয়সা ডাল ভাত খাইতে আমরা তো আর কতদিন ধوام হই মহমান রে তখন ট্রাম সাফ সাফ তারে বলে দিছে বুঝছেন তো ট্রাম ব্যাপারটা তো বুঝিনি ট্রাম ব্যাপারটা তখন বুঝিনি তো ট্রামটাকে জিগেস করছে যে শেখ হাসিনা কি হাসি নাকি তখন ওই সাংবাদিকে বলতো যাচ্ছেন হলো বাংলাদেশের এক্সপার্ট मिनिस्टर এক্সপার্ট मिनिस्टर কো আছে ঠিক আছে তারপরে তো কি হইছে তার কয় ওই ই প্যাকে নাম করছে তারপরে ওই ভারতে যায় আমাদের দেশে আসে আমরা বসে বসে খাইতেছে কয় আচ্ছা তো ভারতে কেন আসে বললাম ভাই আন্দোলন আন্দোলন করছে এই কি তাদের তো এখন কে বাংলাদেশ চালাইকে ট্রাম্পছে এখন বাংলাদেশ চালাইকে ডক্টর আচ্ছা তো ডক্টর কি করেছে ভাই কিছু করে না বাংলাদেশের প্রথম ইন্ডিয়ার গভর্নমেন্টের প্রথম ইন্ডিয়াতে তো শেখ হাসিনা আবারও জিজ্ঞেস করছে শেখ হাসিনা কি করছে আরে ভাই বললাম তো শেখ হাসিনা দুইজন এখন কোথায় ইন্ডিয়াতে সাংবাদিক আরে ভাই আমি হাসিনা হলো ইন্ডিয়াতে ডক্টর মোহাম্মদ হলো বাংলাদেশে আচ্ছা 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 বুঝতে পারছি হাসিনা হলো বাংলাদেশে ইন্ডিয়াতে মানে বলল যে রাখো না সে আমাদের সাংবাদিক ভাই তোমার প্রশ্নটা ঠিক মতো করতে ভাই আমি একটু বুঝে বুঝতেছি তোমারে ওই বাংলাদেশ একটা ভূতান হয়েছে তো তো ভূতান হওয়ার পরে আমাদের যে মেহমান আমরা রাখছি নিয়ে নানান সমস্যা আছে তো সেই মেহমান সেই সমস্যার কারণে গণ অভ্যুতানের তারপরে তারপরে ওই আমরা আমাদের দেশে আসে তো এই কাহিনি তো এখন ডোনাল্ড ট্রাম্প আছে এটা তো বলবাম ইা বাংলাদেশে একটা গণ অভ্যতানের হয়েছে

উগ্রবাদী ধর্মীয় জঙ্গি বাহিনী আছে এই ধরনের কথা তারা শুনতে চাইছিল যে এরা এইসে একটা নির্বাচিত সরকারকে তারপরে বাচ্চারা জীবনে প্রাণের ভয় অন্য দেশে যেতে বাধ্য হয়েছে এবং আমেরিকার সরকার জিনিসটাকে গভীর গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে দরকার হলে আমরা সপ্তম নৌ ভোর পাঠে এই বিচার কার্যক্রম করুন এই বিচার মানে বিচার করুন তখন হলে সপ্তম নৌভার পাঠে তো এরা শুনতে চাইছিল ডোনাল্ড ট্রাম্পের থেকে এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প

আমি ডোনাল্ড ট্রাম্পকে ভোটটা না দিলেও একজন যেহেতু প্রেসিডেন্ট উনি এখন হোয়াইট হাউসে যেই আসলটা কেন এখন মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রয়েছেন তো তাকে আমরা ভোট না দিলো তাকে আমরা রিসপেক্ট যারা আমরা আসে আমাদের প্রেসিডেন্টের সাথে তো ডোনাল্ড ট্রাম্পের একটা

এখন যাই হোক সে কাহিনীতে গেলো তো এখন মোদী সাহেব তো কোনো ভাবে ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে বের করতে পারেনি যে বাংলাদেশের গণভূতান এটা অন্যায় ভাবে হয়েছে সে হয়েছে মূল্য করছে এগুলো নানান ভাবে চেষ্টা করছে বের করতে পারে উল্টা এখন মোদীর সাহেব কেন গেছে সেই প্রসঙ্গে তো যে ভিডিও শুনতে বলছিলাম ওই ট্যারিফ কমানোর জন্য যে ভাই সবাই তো আপনি দরির উপরে রাখছেন বাস দিতেছেন ভাই আমারে যদি কিছু একটা করেন আমি বহুত কষ্ট করে তিনবারের মতো প্রধানমন্ত্রী হয়েছি

তর্ন মধ্যে যে বসে কি করবো মানে টাইম তো দিতে মধ্যে আমি কাজ করতে আমি লোভ থার্টিভ নিয়ে যা দিলাম দশটা